এটা কিন্তু আপনার শেরপুরে যাওয়ার যে রোডটা আছে, এখানে কিন্তু বাস স্ট্যান্ড। সো এখানে কিন্তু আসলে মার্কেটটা বা এটা কিন্তু আপনার একসময় কি কৃষি ব্যাংক ছিল, কৃষি ব্যাংকের পাশে কিন্তু আপনার কিন্তু বাস স্ট্যান্ড। তো এখানে এসে হঠাৎ করে দেখি শেরপুরে যাওয়ার উদ্দেশ্যে যাচ্ছি, হঠাৎ করে দেখি একটা সম্ভবত প্রতিবন্ধী, তো সে কিন্তু দাঁড়িয়ে আছে তো বাস স্ট্যান্ডে। আমরা তার সাথে কথা বলবো, বিস্তারিত জানাবো আপনাদের প্রিয় বন্ধুরা। তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু তার কাছে যাচ্ছি, আপনাদের সাথে জানাবো, কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন মুরব্বী?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালোই আছি।
ভালো আছেন?
জি।
কি হয়েছে আপনার?
আমি প্রতিবন্ধী।
প্রতিবন্ধী?
জি।
আপনার নামটা কি হলো?
আলী হোসেন।
আলী আলী হোসেন, তাই না?
হোসেন। জি।
তা আপনার বাড়িটা কোথায় হলো?
বাটকা বাড়ি।
বাটিকা বাড়ি, এটা কি বাটিকা বাড়ি যেটাকে বলে, তাই না?
জি জি জি।
ও, আপনাদের থানা কোনটা?
এই দুনু।
ধুনট থানা, তাই না?
হ্যাঁ।
ছেলে মেয়ে কয়টা মুরব্বী?
ছেলে মেয়ে তিনটে।
তিনটা ছেলে মেয়ে।
হ্যাঁ, দুটা ছেলে একটা মেয়ে।
কয়টা ছেলে কয়টা মেয়ে? এদিকে আসি। হ্যাঁ,
দুটা ছেলে একটা মেয়ে।
দুইটা ছেলে একটা মেয়ে। মেয়ের বয়স কত আর ছেলেদের বয়স কত?
জি। অত তো কবার পারি না শোনা, মনে করে 25-30।
মেয়েকে বিয়ে দিচ্ছেন?
জি জি।
আলহামদুলিল্লাহ, ভালো তো।
হ্যাঁ, ছেলেদের বয়স মনে হয় 30-40 এরকম হবে।
ছেলেদের বয়স কত? 30-40।
হ্যাঁ, একটা চুল কাটা কাজ করে আর একটা গার্মেন্টসে চাকরি করে।
ছেলেরা কি করে? হ্যাঁ, ও আচ্ছা। ছেলেরা কি আপনাকে দেখে?
না না
দেখে না। ছেলেরা দেখে না। প্রিয় বন্ধুরা, এটা কেমন হলো? বাবা ছেলেকে জন্ম দিচ্ছে, হ্যাঁ, ছেলেরা বাবাকে দেখে না। খুবই দুঃখজনক বিষয়। হ্যাঁ, আচ্ছা, আপনার পায়ে কি সমস্যা আমাদের একটু দেখান তো প্রিয় বন্ধুরা। প্রিয় বন্ধুরা দেখেন, আসলে কিন্তু সে প্রতিবন্ধী, তাই কিন্তু সে দেখেন এই লাঠি নিয়ে কিন্তু তাকে হাঁটা চলা করতে হয়। এটা খুবই খারাপ লাগার বিষয়। আমি কিন্তু এসব গরিব অসহায় নিয়ে কাজ করছি, ঠিক আছে? তো আপনি এক পায়ে শক্তি পান, এক পায়ে তো নাই, তাই না? হ্যাঁ, তো প্রিয় বন্ধুরা, আসলে আমি কিন্তু এখানে হঠাৎ করে যাচ্ছিলাম শেরপুরে, তো কাকাকে দেখে দাঁড় করে বললাম যে চাচার সাথে একটু গল্প করি, ঠিক আছে?
না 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 না।
তো মানে চাচার সাথে কথা বলে ভালো লাগলো। তো বিষয়টা হলো যে কি, আপনি আজকে কত টাকা পাইছেন? এই যে সারাদিন যে ঘোরাফেরা করছেন, কত টাকা পাইছেন? কত পাইছেন?
এ মনে করে যে সব হানি সব দেখতে।
100-150 পাইছেন। কিন্তু বিষয়টা হলো আমি তো একটা সমস্যায় পড়ে গেছি। আমি না বাসায় মানি ব্যাগটা রেখে আসছি, বিষয় বুঝছেন?
জি জি
আমি একটু যাবো শেরপুরে, তো শেরপুরে ভাড়া কত টাকা?
জি।
শেরপুরে ভাড়া কত? হ্যাঁ, 25 টাকা ভাড়া।
25 টাকা। 25 টাকা।
এখন আপনি আমাকে 25টা টাকা দিতে পারবেন, আমার উপকার হবে। আমি একটু গাড়ি ভাড়াতে যাইতাম।
আচ্ছা, 25 টাকা আপনার কাছে খুচরা নাই? একটু খুচরা করে দেন।
খুচরা নাই কে আমার কাছে খুচরা।
হ্যাঁ, খুচরা নাই। তো এই যে আপনি দিলেন, লাগবে আমার 25 টাকা, আপনি আমাকে, আমার কাছে আবার খুচরা নাই, তাহলে কি হলো, কেমন হলো?
তা আপনি ওটা নিয়ে যান।
তো প্রিয় বন্ধুরা, সে কিন্তু আমাকে 50 টাকা দিচ্ছে। এটা কি আপনি খুশি করে দিচ্ছেন?
খুশি মতন দিছি, খুশি মতন দিছি, হ্যাঁ
হ্যাঁ, মন থেকে দিচ্ছেন, তাই না? প্রিয় বন্ধুরা, আসলে কিন্তু গরিবের কিন্তু মন বড় হয়, ঠিক আছে? তো আসলে কিন্তু তাকে আমি পরীক্ষা করার জন্য, তার মন পরীক্ষা করার জন্য তাকে কিন্তু টাকাটা চাইছি। আচ্ছা, এটা আপনি মন পরীক্ষা করছেন, আপনি মন পরীক্ষা পাশ করছেন, ধরেন এটা রাখেন। তো আপনি খুশি মনেই তো দিছিলেন।
দিছি, হ্যাঁ দিছি।
তো কাকা খুশি মনে দিছে, তাহলে কাকাকে তো আবার খুশি করতে হবে, কি বলেন?
তা তো অবশ্যই, অবশ্যই।
খুশি করা লাগবে না? হ্যাঁ? তো প্রিয় বন্ধুরা, আমি কিন্তু গরিব অসহায় নিয়ে কাজ করছি। আমার নতুন পেজ সোহেল ভাই 017, আমার পেজটি ভিজিট করে দেখবেন। পেজের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। তো আমি কাকাকে ছোট্ট সহায়তা করব। কয় টাকা এখান দেখেন তো, বলতে পারলে কিন্তু আরো পাবেন।
আমি বলতে পারবো না, শোনা ওদের লাভ হবে না, না,
হ্যাঁ, পড়াশোনা জানেন না? হ্যাঁ, টাকা তো সবাই চেনে, আমরা বাঙালি না, টাকা সবাই চিনি আমরা, কি বলেন?
আমি বলতে পারবো না। 50 টাকা তো আমি বলতে, হ্যাঁ জি জি জি, 50, 100, জি জি, হবে হবে,
নতুন টাকা এই জন্য চেনেন নাই, তাই না? হ্যাঁ, তাহলে কত পেয়েছেন? 50। এখন কত হলো? 100 হয়েছে। হ্যাঁ, টাকা তো উপকার হবে। হ্যাঁ, তো উপকার হলে আরো দেওয়া লাগবে। এখন কত হলো?
150, 200,
এখন কত হলো? 200। এ টাকা পেয়ে আপনি খুশি?
খুশি।
আচ্ছা, রিজিকের মালিককে আপনি কি কল্পনা করছিলেন?
আল্লাহ। না না না, জি জি,
না, আল্লাহ কিন্তু আপনার রিজিক পাঠাইছে। তো প্রিয় বন্ধুরা, আসলে কিন্তু সর্বোপরি কথা, এইসব গরিবের অসহায়ের পাশে থাকতে হবে, ঠিক আছে? সবারই থাকতে হবে, এক একজন এক এক জায়গা থেকে গরিবের পাশে থাকতে হবে। তো এই টাকাতে আপনার উপকার হবে।
হবে।
কি করবেন টাকা দিয়ে?
চাল ডাল কেনা লাগবে,
চাল ডাল কিনবেন। এখন বর্তমান যে বাজারের অবস্থা, আমাদের বর্তমান দেশের মা বাপ নাই, কথা বুঝছেন? বর্তমান যে দেশের অবস্থা, সব নিত্য প্রয়োজনীয় জিনিস আগুন। 1 কেজি বেগুনের দাম কত?
90 টাকা, 100 টাকা।
90-100 টাকা। হ্যাঁ, মাথা নষ্ট। তো প্রিয় বন্ধুরা, তার কিন্তু এই ছোট্ট 200 টাকাতে কিন্তু উপকার হবে। তার উপকার হবে না?
হবে।
তো যাই হোক, উপকার হলে তাকে মুরব্বীকে আর একটু দেওয়া লাগবে, কি বলেন?
হ্যাঁ অবশ্যই দেন, বেশি
হ্যাঁ, আচ্ছা, মুরব্বীকে আমি খুশি করে আরো 100 দিয়ে দিলাম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুশি
হ্যাঁ, খুশি আপনি? একটু হাসি দেন আমাদের, একটু অডিয়েন্স একটু হাসি টাসি দেন। হ্যাঁ, তো যাই হোক প্রিয় বন্ধুরা, আসলে কিন্তু কাকার সাথে গল্প করে ভালো লাগছে আমার। তো প্রিয় বন্ধুরা, আমি কিন্তু এসব গরিব অসহায় নিয়ে আছি। আমাদের পেজটি অবশ্যই ভিজিট করে দেখবেন, আমাদের নতুন পেজ সোহেল ভাই 017। তো কথা বাড়াবো না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মুরব্বী আমাদের জন্য দোয়া রাখবেন। হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনায় বিদায় নিচ্ছি।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।